এই ম্যাচ হারতে একমাত্র শুধুমাত্র আরসিবি মনে হয় পারে। দুইশো একত্রিশ রান করেছিল হায়দ্রাবাদ কুড়ি ওভারে, যেখানে আরসিবির কিন্তু একটা সময় স্কোর কার্ড ছিল পনেরো ওভারে একশো সত্তর। হ্যাঁ বস, পনেরো ওভারে একশো সত্তর পর্যন্ত রান ছিল, সেখানে শুধুমাত্র চারটে উইকেট পড়েছিল, কিন্তু উনিশ ওভার পাঁচ বল শেষে কিনা অল আউট। মানে কুড়ি পঁচিশ রানের মধ্যে ভাই ছ ছটা উইকেট পড়ে গেল এবং গোটা টিমে পুরো ধস নেমে এলো। আর জেতা ম্যাচ, একদম পুরো হাতের মুঠোর ম্যাচ, ইজি ম্যাচ কিন্তু হাতছাড়া করলো আরসিবি এবং তারা এখন কিন্তু প্রচণ্ড সমস্যায় পড়ে গেছে। এই কারণেই বলছি, কারণ এখন থেকে কিন্তু তারা যদি নাম্বার তিনে চলে আসে বা নাম্বার চারে চলে আসে এখান থেকে, কারণ তাদের কিন্তু হাতে মাত্র একটা ম্যাচই কিন্তু বাকি আছে। এবং অন্যদিকে পাঞ্জাব আর গুজরাট যদি একটা করে জেতে বা মুম্বাই যদি বাদবাকি দুটো ম্যাচ জেতে, ওদিকে পাঞ্জাব বা গুজরাট যদি একটা ম্যাচ জেতে, তাহলে কিন্তু আরসিবি বিশাল বড় সমস্যায় পড়বে, কারণ তারা প্লে অফে কিন্তু তিন নম্বরে নেমে আসবে। আর তোমরা জানোই যে প্লে অফে যে টিম তিন নম্বরে বা চার নম্বরে থাকে তারা কিন্তু ফাইনালে যেতে গেলে পরপর দু দুটো ম্যাচ জিততে হয় এবং একটা ম্যাচে হেরে গেলেও হেরে গেলেই কিন্তু বাড়ি। আর প্রথম এক বা দুইয়ে যারা থাকে তারা কিন্তু প্রথম ম্যাচ হেরে গেলেও সেকেন্ড একটা সুযোগ পায় ফাইনালে ওঠার জন্য, সেকেন্ড ম্যাচ। তো সেখানে কিন্তু দাঁড়িয়ে আরসিবির জন্য এই ম্যাচটা একটা মাস্ট উইন ম্যাচ ছিল, যেটা কিন্তু গোহারা হেরেছে বলতে গেলে, কারণ জেতা ম্যাচে তারা হাতের মুঠো থেকে ফেলে দিয়ে এসেছে। কারণ এত সুন্দর একটা শুরু দিয়েছিল ফিল সল্ট এবং বিরাট কোহলি, এবং তারপর দশ থেকে এগারো ওভারের পরে গিয়ে একের পর এক তারা উইকেট হারাতে থাকে এবং টিমে ধস নেমে আসে। আর এখন এখান থেকে কিন্তু আরসিবি ফ্যানদের মনে চিন্তা চলে এসেছে যে তারা তাদের যেন তিন নম্বরে না নেমে আসতে হয়। তারা এখন চাইছে কোনো মতে পাঞ্জাব আর তোমার হচ্ছে গুজরাট যেন বাদবাকি ম্যাচগুলো হারে, এটাই কিন্তু তারা চাইছে। তবে আরসিবির এখান থেকে টপ টুয়ে থাকা একটু হলেও সমস্যার মনে হচ্ছে, কারণ বর্তমান ফর্ম আর বর্তমান অবস্থা দেখে, কারণ হ্যাজেলউড ছাড়া কিন্তু আরসিবির বোলিং লাইন আপে কিচ্ছু নেই। যাই হোক, তো গতকালকের ম্যাচটা তোমাদের কেমন কি লাগলো, তোমরা কে আরসিবির ফ্যান আর কে SRH এর ফ্যান, ভিডিওর নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।